হ্যালো বন্ধুরা, দুপুরবেলা আমরা সবাই খেতে বসলাম। কি গুড়ি গুড়ি পোকা হয়েছে, শীতকালে এই পোকাগুলো হয় মনে হয় না?
হুম।
এ দেখো, প্রথমেই দেখাচ্ছি, এখানে আছে বেতো শাক ভাজা, এখানে ছিম, আর কি দিয়েছো মা?
সিম দিয়েছি, বড়ি দিয়েছি আর বেগুন দিয়েছি।
তো শুনলেই। আর এখানে আছে আলু আর সিম সেদ্ধ, এখানে আছে ডিমের তরকারি, এটা কোনো মুরগির ডিম, হাঁসের ডিম না। আর এখানে আছে বেগুন খাসি অল্প, এটা কালকের তরকারি।
হাঁসের ডিম এখন আছে।
এখানেও ওই যে কাঁচা টমেটো চচ্চড়িটা, এটাও কালকের। আর এখানে ডালটাও কিন্তু কালকের। কালকে অনেক তরকারি ছিল বলে আজকে শুধু মা শাক আর করেছে। আর এখানে চাটনি
চাটনি চাটনি
অল্প রয়েছে, তার জন্য মা আজকে শুধু শাক আর ডিমের তরকারিটাই করেছে। আর এসে আলু সেদ্ধ আর ওই যে কি বলে ছিম সেদ্ধটা। তো শুনেই নিলে আছে দুপুরে মেনু কি আছে। চল।